বিশেষ ক্ষমতা আইনের অভিনেত্রী ও মিস আর্থ বাংলাদেশ দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলমের তিরিশ দিনের আটক দেশের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টে রিট আবেদন করা হয়েছে। মেঘনা আলমের বাবা বাদী হয়ে এই আবেদন করেন বলে জানিয়েছেন তার অন্যতম আইনজীবী কাজী জাহেদ ইকবাল। কাজী জাহেদ ইকবাল বলেন, বিচারপতি বিচারপতি রাজিক আল জলিল ও বিচারপতি তামান্না রহমান খালিদির দ্বৈত হাইকোর্ট বেঞ্চ এ আবেদনের শুনানি অনুষ্ঠিত হবে। তিনি বলেন, মেঘনা আলমের বিরুদ্ধে যদি কোনো সুনির্দিষ্ট অভিযোগ থাকে তাহলে আইনগত পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে, কিন্তু বিশেষ ক্ষমতা আইনে কেন আটকাদেশ দেওয়া হলো? আমরা মনে করি এটা অস্পষ্ট অভিযোগের ওপর ভর করে তাকে আটকাদেশ দেওয়া হয়েছে। এ কারণে এই আটকাদেশের বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। গত দশই এপ্রিল অভিনেত্রী ও মিস আর্থ বাংলাদেশে দুই হাজার বিশ বিজয়ী মেঘনা আলমকে বিশেষ ক্ষমতায় তিরিশ দিনের জন্য কারাগারে রাখার আদেশ দেন আদালত। গোয়েন্দা ডিবি পুলিশের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সেফাতুল্লাহ এই আদেশ দেন। আটকের আগে তিনি ফেসবুক লাইভে এসে বাসার দরজা ভেঙে পুলিশ পরিচয়ধারীদের ভেতরে প্রবেশের চেষ্টা করেছে বলে তিনি অভিযোগ করেন। তাকে আটক করার পরপরই লাইভটি বন্ধ হয়ে যায়। বারো মিনিটের বেশি সময় ধরে চলা ওই লাইভ এরপর আর আইডি থেকে ডিলিট হয়ে যায়। তবে এর আগেই ফেসবুকে তা ছড়িয়ে পড়ে। পরে বৃহস্পতিবার রাত সাড়ে দশটার দিকে সাবেক এই মিস আর্থ বাংলাদেশকে বাংলা ঢাকা মহানগর হাকিম আদালতে উপস্থাপক করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির আবেদনের প্রেক্ষিতে মহানগর হাকিম মোহাম্মদ সেফাতুল্লাহর বিশেষ ক্ষমতার আইনে মেঘনাকে তিরিশ দিনের কারাগারে আটক আদেশ দেন।